ধনেপাতার ভর্তা বা ধনেপাতার চাটনি কিন্তু অনেক খাওয়া হয়েছে। এবার চলেন একটু অন্যরকম রেসিপি করে ফেলি, ধনেপাতার আচার। সারা বছর অপেক্ষা করেছিলাম কখন ধনেপাতার দাম কমবে আর কখন ধনেপাতার আচারটা তৈরি করব। আজকে খুব সহজভাবে এই ধনেপাতার আচারের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। Welcome back to my channel Notasee Kitchen. ধনেপাতার আচারটা তৈরি করার জন্য আমি এখানে এক আটির মতো ধনেপাতা নিয়ে নিয়েছি। আর ধনেপাতাগুলোকে কিন্তু খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এর ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু বালি থাকে আর অনেক ঘাসও থাকে, সেজন্য এগুলোকে বেছে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটাকে আমি তিরিশ মিনিটের জন্য রোদে একটু শুকিয়ে নিয়েছি, যাতে করে এর ভিতরে যে পানিটা আছে সেটা একটু টেনে যায়। এরপরে এই যে ধনেপাতাগুলোকে আমি খুব ভালোভাবে একদম ছোটো ছোটো কুচি কুচি করে নিচ্ছি। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি আচারের জন্য। এখানে আমি পাঁচ ফোড়নটাকে একটু টেলে নিচ্ছি, জাস্ট সামান্য একটু গরম হলে এটাকে নামিয়ে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আর এটাকে নামিয়ে নিয়ে আমি এক গুঁড়ো করে নেব ঠান্ডা হলে। আর ওই যে ওই কড়াইটাতেই আমি ধনে পাতাগুলো কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতাগুলোকে কিন্তু দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি ধনে পাতার মধ্যে যে পানিটা আছে সেটাকে শুকিয়ে নেব। আর চুলার জালটা কিন্তু অবশ্যই এই পর্যায়েও আস্তে রাখতে হবে, কারণ জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। এটার ভেতরে পানিটা শুকাতে থাক। আর এদিকে আমি ধনে পাতার আচারের জন্য আরও কিছু উপাদান রেডি করে নিচ্ছি। এখানে আমি কিছুটা তেঁতুল নিয়েছি, পানি দিয়ে রেখেছি, তেঁতুলটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমি বিশ পঁচিশ কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। তবে এখানে সবগুলো রসুন আমি দেব না, এখান থেকে আমি হচ্ছে দশ পনেরো কোয়ার মতো রসুন আচারে ব্যবহার করব। আর এখন আমি তেঁতুলটাকে গুলে নিচ্ছি, তেঁতুলের থেকে তেঁতুলের যে পাল্পটা আছে সেটা বের করে নিচ্ছি। তেঁতুলের এই কাজটার ভেতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো। এসব কিছু দিয়ে এটাকে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে এক সাইডে রেখে দেবো। আর এদিকে কিন্তু আমার ধনে পাতাটা হচ্ছে একদম পানিটা শুকিয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়েছি আর এটাকে নামিয়ে নেব। এটাকে নামিয়ে নিয়ে আমাকে ব্লেন্ড করে নিতে হবে। তা তবে অবশ্যই ব্লেন্ড করার আগে একটু ঠান্ডা করে নিতে হবে, একেবারে গরম ধনে পাতা ব্লেন্ড করা যাবে না। এটার ভিতরে যেহেতু একটু পানি ছাড়া এটা ব্লেন্ড করাটা খুব কষ্টসাধ্য, সেজন্য আমি এখানে পানির বদলে ভিনিগার ব্যবহার করেছি। যেহেতু আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করতে হলে আমাকে আচার বানানোর সময় ভিনিগার দিতে হতো, সেই ভিনিগারটা কিন্তু আমি এখন ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা চাইলে এই পর্যায়ে সামান্য একটু পানিও ব্যবহার করতে পারেন, তবে ভিনেগারটা দিলে সবথেকে ভালো হয়। যাই হোক, আমি ওটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর হচ্ছে এখন এই যে কড়াইতে রসুন দিয়ে নিয়ে রসুনটা একটু গরম করে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আচারে তো সরিষার তেল ছাড়া আচার হবে না, তাই সরিষার তেল দিয়ে নিয়ে এখানে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। চাইলে এখানে শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, অথবা এখানে বোম্বাই মরিচটাও কিন্তু ব্যবহার করতে পারেন।
কাঁচামরিচটা দেওয়ার পরে আমার কাছে মনে হয়েছে সরিষার তেলটা একটু কম হয়ে গেছে, তাই আমি আরেকটু সরিষার তেল দিয়ে নিয়েছি। সরিষার তেলটা দিয়ে এই রসুন আর কাঁচামরিচটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন এরকম বুদবুদের সৃষ্টি হবে তখন এই ভিতরে দিয়ে দেব হচ্ছে ওই যে তেঁতুলের কাঠটা তৈরি করে রেখেছিলাম সেই তেঁতুলের কাঠটা। তেঁতুলের কাঠটা দিয়ে আবার খুব ভালোভাবে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। অর্থাৎ মোটামুটি তেলের সঙ্গে এই কাঠটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন এর উপরে একটু ভেসে উঠবে, তেলটা ভেসে উঠবে, ততক্ষণ পর্যন্ত আমাকে এটাকে কষিয়ে নিতে হবে। অর্থাৎ এর রসুনটাকেও কিন্তু আমাকে নরম হতে হবে। তার মানে বেশ আমি দশ পনেরো মিনিটের মতো কিন্তু এটাকে আস্তে জালে একেবারে কষিয়ে নিচ্ছি। খুব তাড়াহুড়া করা যাবে না, তাতে করে কিন্তু রসুনটা সিদ্ধ হবে না, রসুনের ভিতরটা কাঁচা থেকে যাবে, আর তাতে আমাদের আচারটা কিন্তু আমরা বেশি দিন সংরক্ষণও করতে পারবো না। এটাকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটা কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি আর লবণটা আমি দিয়ে দিলাম। চিনি আর লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। আচার আর টক ঝাল মিষ্টি হতে হবে, যেহেতু আমি টক ব্যবহার করেছি। এটাকে দিয়ে আবার বেশ খানিকক্ষণ ভুনে নিতে হবে। চিনি থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হবে, সেই পানিটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। পানিটা শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে গেলে তেলটা উপরে উঠে আসলে এর ভিতরে গুঁড়ি করে রাখা সেই পাঁচফোড়নের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ খানিক সময় কিন্তু আমি ভুনে নিয়েছি। ভুনে নিয়ে এখন ওই যে পেস্ট করে রেখেছিলাম ধনে পাতাটা, সেই ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা দিয়ে আবার খুব ভালোভাবে কিন্তু এটার সাথে মিশিয়ে নিতে হবে। তবে এই পর্যায়ে চুলোর আঁচটা কিন্তু চাইলে অফ করে দিতে পারেন, আবার একদম ডিমো আঁচে রেখে এটাকে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এভাবে রান্না করে নিতে পারেন, কারণ এর ভিতরে একটু হলেও কিন্তু পানি আছে। তাই এই পানিটাকে আমরা ডিমো আঁচে রেখে একেবারে লো আঁচে রেখে মিনিট পাঁচেকের মতো যদি এইভাবে একটু ভুনে নিই তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে। আর যদি মনে করেন যে না, রংটা সবুজ রাখতে চান, তাহলে কিন্তু পানি একেবারেই ব্যবহার করা যাবে না। আর এই পর্যায়ে চুলোটাকে অফ রেখে তারপর ধনেপাতা বাটাটা দিয়ে এভাবে মিলিয়ে নিতে হবে। তবে সেক্ষেত্রে আপনি বেশি দিন কিন্তু সংরক্ষণ করতে পারবেন না। আর এভাবে যদি ধনেপাতা বাটাটা দেওয়ার পরে কিছুক্ষণ একটু জাল করে নেন, অর্থাৎ ভুনে নেন, তাহলে কিন্তু বেশ কিছুদিন আপনি এটাকে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। আর আমি কিন্তু এখানে কোনো ভিনিগার এখন আর ব্যবহার করিনি, কারণ ওই যে পাতাটা বেটে নেওয়ার সময় আমি কিন্তু ভিনিগার ব্যবহার করে নিয়েছিলাম। ব্যাস, এই তো হয়ে গেল বেশ মজাদার সুস্বাদু ধনেপাতার আচার। আজকের মজার এই আচারের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে বা সহজ লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
পাশের বেল বাটনে প্রেস করে রাখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টস এবং লাইক কিন্তু আমাকে আরও একটা নতুন ভিডিও আপলোড করার জন্য অনুপ্রেরণা যোগায়। আর এই আচারটা খেতে যে কি অসম্ভব লেভেলের মজা হয়েছিল, আপনারা যদি বাসায় একবার তৈরি করে খান তাহলে কিন্তু বুঝতে পারবেন। গরম ভাত, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সঙ্গে কিন্তু এই আচারটা দারুণ লাগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।